এই বাটিটার তিন বাটি খড় দেব।
তিন বাটি খড়। আচ্ছা, কয়টা ছাগলের জন্য করছেন এটা?
এটা চোদ্দোটা ছাগলের জন্য।
চোদ্দটা ছাগলের জন্য। আচ্ছা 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 আচ্ছা।
ডাউন মিশাই দিলে খাবারের হজমের সমস্যাটা কম হবে। আষাঢ় আষাঢ় মাসে মানে শুরু হওয়ার আগেই পিপিআর ভ্যাকসিনটা কমপ্লিট করতে হবে।
জি জি। আচ্ছা আচ্ছা।
আমার ছেলে কিন্তু যাই হোক ওর ছাগল সম্পর্কে ভালো অভিজ্ঞতা হয়ে গেছে।
জি জি, অবশ্যই।
ও রাজশাহী পলিটেকনিকে যে পড়ে, যাই হোক আমি আশা করবো ওর অভিজ্ঞতাটা এক সময় কাজে লাগে।
জি, অবশ্যই অবশ্যই। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আবারও চলে এসেছি একজন সফল নারী উদ্যোক্তার খামারে, যার শুরুটা হয়েছিল মাত্র দুইটা ছাগল দিয়ে। এখন তিনি একজন প্রতিষ্ঠিত খামারি। নারী উদ্যোক্তার ব্যক্তিগত অনুরোধে আমরা তার হাতের কবজি পর্যন্ত ঢেকে দেওয়ার চেষ্টা করেছি, যার কারণে ভিডিওটি দেখতে সাময়িক অসুবিধা হওয়ার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। দর্শক, চলুন কথা না বাড়িয়ে একজন নারী উদ্যোক্তা কিভাবে ছাগলের সঠিক পুষ্টি বজায় রেখে খাবার প্রস্তুত করছেন তা দেখার চেষ্টা করি।
এই বাটিটার তিন বাটি খড় দেব।
তিন বাটি খড়। আচ্ছা, তিন বাটি খড় দিবেন। কয়টা ছাগলের জন্য করছেন এটা?
এটা চোদ্দোটা ছাগলের জন্য।
চোদ্দটা ছাগলের জন্য। আচ্ছা আচ্ছা, তিন বাটি খড়। আচ্ছা, তারপরে দেখি আমরা। তিন বাটি হলো খড়,
তিন বাটি খড় দিলাম, দুই বাটি অ্যাঙ্কার ভুসি।
দুই বাটি অ্যাঙ্কার ভুসি চোদ্দটা ছাগলের জন্য।
হুম,
আচ্ছা,
যার ছাগল যেরকম খায় সেই অনুযায়ী বাটিটা করবে। আমার বাটিটা যেহেতু বড় আছে।
জি। এরপর কি দিবেন?
এরপর একটু লবণ দিলাম। আর যেহেতু বর্ষাকাল তো একটু বর্ষাকালে একটু জাউন টাউন মিশাই দিলে, ওরা যেহেতু দৌড়াদৌড়ি কম করতে পারে, এই জন্য একটু জাউন মিশাই দিলে খাবারের হজমের সমস্যাটা কম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বর্ষার শুরুতে পিপিআর ভ্যাকসিনটা দিয়ে নিবে।
জি, বর্ষার সময় পিপিআর ভ্যাকসিনটা দিবে।
হ্যাঁ, বর্ষার আষাঢ় মাসে মানে শুরু হওয়ার আগেই পিপিআর ভ্যাকসিনটা কমপ্লিট করতে হবে।
জি জি। আচ্ছা আচ্ছা
যদিও বা আমারটা মানে আনা হয়েছে কিন্তু এখনো দেওয়া হয়নি, যাই হোক এর মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওর থেকে পানিটা কম দাও। এই যে আষাঢ় মাস
কতটুকু পানি দিলেন?
আগে তো মানে গরম, যখন বেশি গরম পড়ে তখন দেখা যায় এই গ্লাসের পুরো এক গ্লাস পানি দেয়, অর্থাৎ এটা এক কেজির মতো।
জি। আচ্ছা আচ্ছা,
আর এখন যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি ভাব আছে, তো পানির পরিমাণটা একটু কম দিব, কারণ ভেজা পরিমাণ বেশি হলে পরে তখন খাইতে চাবে না।
একটু কম দেবেন। আচ্ছা, পানি দিয়ে সুন্দরভাবে মিশ্রণ করছেন।
এবার মিশ্রণ করা হলো,
জি
মানে খুব একটা ভেজাও না দেখেন, আবার শুকনাও না একেবারে।
জি। শুকনো না। আচ্ছা আচ্ছা, খুব একটা ভেজাও না, খুব একটা শুকনাও না।
মানে বর্ষাকালে তো ছাগল এমনিতেই মানে হ্যাঁ, আর মানে একটু গরম থাকলে পারে একটু পানিটা একটু বেশি দিলে সমস্যা হতো না।
এটা বর্ষাকালের জন্য। আচ্ছা, আর ও আচ্ছা, এরপর কি দিবেন? আটা।
আটা আটা কিংবা গমের ছাল যে কোনো একটা এক বাটি পরিমাণ।
আচ্ছা, এক বাটি পরিমাণ। আচ্ছা, ঠিক আছে।
দর্শক দেখেন সুন্দরভাবে মিশ্রণ করা হচ্ছে।
আমার ছেলে কিন্তু যাই হোক ওর ছাগল সম্পর্কে ভালো অভিজ্ঞতা হয়ে গেছে।
জি জি অবশ্যই।
ও রাজশাহী পলিটেকনিকে যে পড়ে ফিফথ সেমিস্টারে
জি। ও, কোন সাবজেক্ট?
কম্পিউটার সায়েন্সে।
কম্পিউটার সায়েন্স, আচ্ছা।
তে যাই হোক, আমি আশা করবো ওর অভিজ্ঞতাটা এক সময় কাজে লাগে।
অবশ্যই অবশ্যই। তরুণ উদ্যোক্তাদের জন্য কথাটা খুব মানে অনুপ্রেরণার হবে যে পড়াশোনার পাশাপাশি সে।
হ্যাঁ, এই যে আমি যেটা আগের ভিডিওতে আপনাদের আগের ইয়েতে বলেছিলাম যে তরুণরা কিন্তু এটা জাস্ট ওরা যদি দুইটা করে পুষে নিয়ে অভিজ্ঞতাটা অর্জন করে, চাকরি বাকরি যদি নাও পায় তখন কিন্তু এই অভিজ্ঞতাটা কাজে লাগাতে পারবে।
জি জি কাজে লাগবে অবশ্যই। এই খাবারটা কয় বেলা দেন?
আমি তো প্রথমেই বলছি সকালবেলা কখনো ভুসি প্রথমে শুরুতে না দিতে, কিছু পরিমাণ ঘাস হোক আর কাঁঠালের পাতা হোক এইটা যেন দেয়।
আচ্ছা, সকালবেলা।
হ্যাঁ, দেওয়ার পর ঘাসে সকালে এইরকমভাবে ভুসিটা যেন দেয়, কারণ এগুলোর মধ্যে তো এই অ্যাঙ্কারটা এক বছর মেয়াদি রাখে, বিভিন্ন রকম ওষুধপত্র দিয়ে রাখে, যা যেটা ছাগলের পেটের মধ্যে যে সমস্যা হতে পারে।
আচ্ছা আচ্ছা। জি জি।
সেই জন্য শুরুতেই আমি অ্যাঙ্কার ভুসি কিংবা আউল এগুলো দিই না।
আচ্ছা
প্রথমে হয় কাঁঠালের পাতা, না হয় পাঞ্চন ঘাসটা দেই, ঘাসটাই বেশি দেই।
আচ্ছা।
দেওয়ার পর তারপরে এভাবে মাখায় সকালবেলা দিই, আর দুপুরবেলাটা পুরাটাই ঘাস দিই। ঘাস দেওয়ার পর যাই হোক একটু পানি গুড় মিশায় পানি দেই, ওই যে লালি গুড় যেটা বলে ওটা দেই। দিয়ে কেউ যদি একটু ফিট খাওয়াতে পারেন ওর মধ্যে ভিজায় ফিট খোল এগুলো দিয়ে মিশ্রণটা দিলে ওর উপকারও হয়, পানিটা খাওয়া হয় গরমকালে বিশেষ করে।
আচ্ছা,
আর শীতকালে একটু গরম পানি মিশিয়ে করলে ভালো হয়।
শীতকালে। আচ্ছা।
আবার বিকালবেলা এইভাবেই সিস্টেম করে দিলে পারে ওরা পেট ভরে খেয়ে রাত্রে আর খাওয়া লাগে না। শুধু মা ছাগলদের হয়তো রাত্রে একটু দিলে দিতে পারে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।